ল পড়ার সাথে সাথে ইনকাম করা যায়, মানে যে সমস্ত ছেলে মেয়ে বা ছাত্রছাত্রী আইন নিয়ে পড়ছে এবং সাথে সাথে ইনকাম করতে চায়, সেটা কি সম্ভব? আমি বলবো হ্যাঁ, সম্ভব। কিছু কিছু ছাত্রছাত্রী তো আইন পড়তে পড়তে ইনকাম করে, আবার কিছু কিছু ছাত্রছাত্রী আছে যারা আইন পড়তে পড়তে ইনকাম করতে পারে না। তো এই আইন পড়ার সাথে সাথে ইনকাম কিভাবে করবে, মানে মানুষের কাজকর্ম করে কিভাবে ইনকাম করবে, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদিও এই ভিডিওতে আমি একটা বেসিক ধারণা দেব যে, কারণ আইন নিয়ে পড়তে পড়তে খুব অল্প স্বল্প কাজ করা যায়। আইন পড়ার পরে, মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আমি লাইসেন্স পেয়ে যাব, তারপরে আমি সমস্ত কাজ করতে পারবো। কিন্তু তার আগে কিছু কিছু কাজ করা যায় যেগুলো দিয়ে একটা ইনকাম জেনারেট করা যায়। এখন অনেক ছেলে মেয়ে আছে যাদের ব্যাকগ্রাউন্ডে কেউ নেই, কেউ আইন নিয়ে পড়েনি, তারা ফার্স্ট জেনারেশন, মানে তারাই প্রথমে এসেছে সেই পরিবার থেকে আইন পড়তে বা ল পড়তে। অনেকে আছে যাদের বাবা বা মা বা তাদের পরিবারের কেউ আত্মীয় স্বজন, মামা মাসি বা তার দূরের কেউ, কেউ না কেউ আইনজীবী বা আইন সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে, এরকম অনেক ব্যক্তি আছে। সেরকম ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়ে অনেককে ল পড়ে, সুতরাং তাদের একটা সাপোর্ট হয়। তাদের পিছনে যে ওই আত্মীয় স্বজন বা যারা আছে তারা তো তাদেরকে হেল্প করবে, আর অনেক ক্ষেত্রে হেল্প করে না। আর এদিকে যাদের ব্যাকগ্রাউন্ডে কেউ নেই তারা হেল্প পায় না। আর ব্যাপারটা এখানে আরেকটা বিষয় হচ্ছে যে কাজ শিখতে পারলে তোমার ইনকাম হবে। এখন সেই কাজ যে শেখাবে সে তার এরিয়ার কাউকে শেখাতে গেলে সে ভাববে যে আমি আমার এরিয়ার যদি কাউকে শেখাই সে তো কাজগুলো শিখে যাবে, সুতরাং সেও কাজ করতে পারবে, তাহলে আমার কাজগুলো কি করে হবে বা আমি কাজগুলো কীভাবে করব, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে যায়। কিন্তু আমি যেমন একটা কথা আছে, যত মানে ঘর আছে তার তত দরজা আছে, মানে যত কাস্টমার আছে ঠিক ততটাই দোকান আছে। সুতরাং এই কাজ, আমার কাজ কেউ নিয়ে নেবে বা কারোর কাজ আমি নিয়ে নেবো এরকমটা না, যে কাজটা যার কাছে হওয়ার কথা সেটা তার কাছে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস ডিপেন্ড করে তোমার কাছে কতটা কাজ হবে কতটা হবে না। আমরা এই ল পড়ার সাথে সাথে কয়েকটা ইনকামের কথা বলবো, যেগুলো মোটামুটি ইনকাম তো হবেই এবং সাথে সাথে সে শিখতেও পারবে। এইবার এখানে একটা বড় জিনিস হচ্ছে যে কোনো ক্লায়েন্ট বা কাস্টমার বা কোনো ব্যক্তিকে কমিউনিকেট করে তাকে তার কাজটা নিয়ে করিয়ে দেওয়া, এটা একটা বড় বিষয়।
আমি তো বলে দেবো যে এই কাজগুলো করলে তোমার ইনকাম হবে, কিন্তু তার সাথে কমিউনিকেট যদি ঠিকঠাক না হয়, সে তোমাকে কাজটা দেবে কিভাবে, সে বুঝবে কিভাবে, সে ভরসা পাবে কি করে? তোমার মধ্যে সেই কনফিডেন্স যদি না থাকে, সেই নলেজ যদি না থাকে। তাই শুরুতেই আমি কয়েকটা নলেজ বাড়ানোর কথা বলবো। যদিও এই রিলেটেড ভিডিও ইউটিউব বা কোথাও কেউ দেয়নি, সেই বিষয়ে বলবো। সর্বপ্রথম বলবো, যারা আইন নিয়ে পড়ছে তারা যদি মিউটেশন সম্পর্কে, মানে জমির যে মিউটেশন হয় নামপত্র, সেই সম্পর্কে যদি একটু নলেজ মানে তৈরি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের আয় ইনকাম হবে। মিউটেশনে কিভাবে আয় ইনকাম হবে? দেখো, তুমি যে পাড়াতে থাকো বা যে এলাকায় থাকো তার আশপাশে সমস্ত জায়গা জমি কেনাবেচা হয়। এবার মিউটেশনটা অনলাইন প্রসেস, ওয়েস্ট বেঙ্গল যে বাংলার ভূমি আছে সেখানে গিয়ে মিউটেশনের অ্যাপ্লিকেশান হয়। তার কয়েকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাকে একটু শিখতে হবে, প্রথমে শিখতে হবে। এবার এখানে শেখায় কম, এই লাইনে বহু লোক আছে যারা তোমাকে শেখাবে না, আর কিছু লোক আছে যারা তোমাকে শেখাবে। সুতরাং শিখতে গেলে তোমাকে কোনো না কোনো ব্যক্তির সাথে কন্ট্যাক্ট করতে হবে যে আমি মিউটেশন কিভাবে করব বা শিখব। এবার শুরুতে তো তুমি যদি কাউকে বলো, সেক্ষেত্রে তোমাকে কেউ শেখাবে না। যদি পাড়ার কেউ মিউটেশন করে, সেই পাড়ার লোককে ধরলে কিন্তু বলবে না। অন্য পাড়ার লোককে যদি ধরে তুমি মিউটেশন করাতে চাও বা শিখতে চাও, সেটা কিভাবে সম্ভব সেটা আমি বলে দিচ্ছি। তুমি অন্য পাড়ার কাউকে মিউটেশন, কোনো একটা মিউটেশন নিয়ে গেলে যে হ্যাঁ মিউটেশন হবে, এবার পার্টির কাছে তুমি রেট টেট কিছু বলবে না, কারণ কি তুমি তো কিছুই জানো না। একটা রেট মার্কেটে হচ্ছে যেটা সবাই নিচ্ছে, সেটাকে তুমি কিছু বলবে না, কারণ তুমি যদি বেশি বলে ফেলো তাহলে তার প্রতি তোমার যে বিশ্বাসের জায়গাটা সেটা অনেকটা খারাপ হয়ে যাবে। আবার যদি তুমি কম বলে থাকো তাহলে তোমার লস হয়ে যাবে। সুতরাং মার্কেটে যেটা হচ্ছে সেটা নেবে। এবার তুমি যখন অন্য কোনো ব্যক্তি, অন্য পাড়ার ব্যক্তির কাছে মিউটেশনটা নিয়ে গেলে, সে সমস্ত কিছু দেখবে, সে কি কি দেখছে তুমি লক্ষ্য করো, কোন কোন বিষয় দেখছে লক্ষ্য করো। মানে ওয়ান মিস্টেক গেম ওভার বলে, ঠিক এইরকম ও যা দেখছে তোমাকে ফলো করতে হবে। এবার যখন তুমি সেইগুলো দেখবে, বুঝবে, তখন তোমার মধ্যে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে, সে কিভাবে কাজটা করছে। সুতরাং তুমি যখন একটা কাজ নিয়ে কিছু কিছু জিনিস শিখে যাবে, তখন তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে। এইবার সে তোমাকে গাইড করে দেবে যে হ্যাঁ, এই কাজটাতে এই টাকাটা লাগবে, এই এই ব্যাপার, সে তোমাকেই বলে দেবে। তুমি কাস্টমারকে সেইটুকুই বললে যে হ্যাঁ এই টাকাটা লাগবে, মার্কেট প্রাইস নেবে, কোনো উঁচু নিচু রেট বলবে না, মার্কেটে যা হচ্ছে তাই। দেখো, কোটিপতি হওয়ার কোনো দরকার নেই, তোমার দৈনন্দিন জীবনযাপন চলার জন্য তুমি কাজ শিখবে, সেটার জন্য যেমন মার্কেট প্রাইস হচ্ছে সেই রেটে কাজ করবে। কোনো দিন উঁচু নিচু রেট বলারও দরকার নেই। এমন কোনো অ্যামাউন্ট বলো না যে তুমি রাতারাতি ধনী হয়ে যাবে আর সে রাতারাতি ভিখারি হয়ে যাবে, এরকম বলার বা কমিউনিকেট করার কোনো দরকার নেই। মার্কেটে যা চলছে সেই প্রাইস বলো, দেখবে মানুষ তোমাকে কাজ দেবে, তোমার কাজ অনবরত হলে তোমার কোনো চাপ হবে না। এবার তুমি যে ব্যক্তির ওই মিউটেশনটা দিয়েছে তার সাথে কথা বলে নিচ্ছ যে কত কি টাকা, কি ব্যাপার, সে তখন ওইটা রেটটা বলে দিচ্ছে, তুমি পার্টিকে বলছো। এবার তার সাথে তুমি বলবে যে আমার তাহলে কিছু পয়সা দিও, এর মধ্যে সে অবশ্যই তোমাকে কিছু পয়সা দেবে, যখন তুমি তার কাজ দেবে না সে দেবে। এই যে তোমার একটা কাজের থেকে এক্সপেরিয়েন্স, কনফিডেন্স তৈরি হলো, সে তোমাকে যে টাকা কিছু পয়সা দেবে, তখন তোমার কাজ করতে এবং পড়াশোনা করতে একটা ভালো লাগবে। এবার যদি বলে যে একটা আইনজীবীর তো মিউটেশন করা কাজ নয়, কাজ নয় আবার কাজ, মিউটেশনটা যে কাজ জানবে সে কাজ করবে, সে আইনজীবী হোক বা আইনজীবী নাই হোক। তুমি ল পড়ছো, তোমার সাথে এই সব কাজগুলো করলে তোমার সমস্ত দিক বজায় থাকবে। তা তুমি মিউটেশন করলে তোমার সমস্যা কোথায়? এবার হ্যাঁ, এই মিউটেশনের কিছু কিছু জিনিস যেগুলো তুমি নিলে হেনস্থা হবে, কারণ সব কাজ কিন্তু সমান না। কিছু কিছু কাজ আছে ডাইরেক্ট হয়ে যাবে, কিন্তু আবার কিছু কিছু কাজ আছে যেগুলো তোমাকে হেনস্থা করবে, তুমি সহজে কাজটা তুলতে পারবে না। সুতরাং সব কাজে তুমি হাত দিও না। এইভাবে একটা একটা কাজ যদি ছোট ছোট করে কাজ যদি অন্য পাড়ার কোনো ব্যক্তিকে দিয়ে করিয়ে করিয়ে এক্সপেরিয়েন্স গ্যাদার করা যায়, নলেজ তৈরি করা যায়, তাহলে ওই যে শুরু হলো, এবার আস্তে আস্তে সব কিছু হবে। এটা মিউটেশনের উপর আমি একটা ছোট্ট বেসিক ধারণা দিলাম, এরকম অজস্র জিনিস রয়েছে। যদি তোমরা এই ভিডিওতে সেরকম কিছু পেয়ে থাকো যে হ্যাঁ এটা মূল্যবান জিনিস, তাহলে কমেন্ট করো। পরের কোনো ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব, অবশ্যই করব। তবে কমেন্ট এবং লাইকের উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাবো। এরকম বহু ইনকামের রাস্তা আছে, আমি এক এক করে জানাবো। এই মিউটেশনের মধ্যে আবার অনেক ভাগ আছে, তো আমাকে একটু জানিয়ে দিও যে মিউটেশন এটা হয়েছে, এই ভিডিওটা হয়েছে, এইবার মিউটেশনের আসল আসল কি মিউটেশনের মধ্যে গল্প আছে সেগুলো আমি অন্য ভিডিওতে করব। তবে হ্যাঁ, কমেন্টের উপর ডিপেন্ড করে।